অনেকেই জানতে চাইছো যে মাগো শিবশ্যামা মায়ের মন্দিরটা কোথায় বলো। আর লাইফে আসলেও বারবার তোমরা জানতে চাও মা মন্দিরটা কোথায়, মা বলো, আমি যাব মা। আর মায়ের নাম জপ করে আমার অনেক মিরাক্কেল হয়েছে, মা অনেক আমার সমস্যা দূর করেছেন, আমি মাকে গিয়ে পুজো দেবো, তোমরা অনেকেই বলছো। আবার অনেকে বলছো মা গো প্লিজ তুমি একটুখানি ভালো করে ঠিকানাটা বলো, নাম্বারটা দাও। আমি কিন্তু লাইভে প্রায় বলছি, তোমরা বুঝতে পারছো না কেন আমি জানি না। আর আরও অনেক কথা জানতে চেয়েছো, কীবার মন্দির বন্ধ থাকে, কীবার খোলা থাকে, একটু জানাবে তুমি। আমি লাইভে বলছি, তোমরা দেখবে আমি বলি, তবু আমি আরেকবার জানিয়ে দিলাম ভিডিওটা করে। আর এর মধ্যে, এই ভিডিওর মধ্যে আরও একটু কিছু গোপন কাহিনী তুলে ধরবো আর একজনের, অবশ্যই সম্পূর্ণ জুড়ে থাকবে, অবশ্যই তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে সে কাহিনীটা কী। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন প্রাণ জুড়ে মায়ের নাম জপ করো। এই কলিযুগের ধরাধামে মা এসেছেন, দর্শন দিয়েছেন এই শ্যামা মায়ের বাড়িতে, ঠিক আছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের মন্দিরে, উপকৃত পাচ্ছেন। মাকে এসে শুধু মা বলে দিয়েছেন আমাকে একটা কথা, যে আমার সন্তানরা এসে ভক্তি করে পুজো দেবে আমাকে, আর শুধু মানত করবে, তার মনস্কামনা, তার মধ্যে যদি ভক্তি থাকে, বিশ্বাস থাকে, তার মনস্কামনা আমি নিশ্চয়ই সাথে সাথে পূরণ করব। কোনটা করার আমি ঠিক আগে সেটা করবই, তার যেটা আগে করার সেটা অবশ্যই তার করব। একটা কথাই বলবো, তোমরা মায়ের মন্দিরে এসে ভক্তি করে এসে পুজো দাও। এখানে ফুল পাওয়া যায় না। মল্লিকপুর স্টেশনে টিকিট কাউন্টারের সামনে, 1 নম্বরের টিকিট কাউন্টারের সামনে, ঠিক আছে, ওখানে একটা ফুল দোকান বসে, বাজারের ভিতরে একটা বসে, কিন্তু 10:30টার মধ্যে ফুল শেষ হয়ে যায়। আর আমার এখানে মন্দির খোলা হয় 11টার সময়, ঠিক আছে। তাহলে তোমাদের কি করতে হবে, তোমরা যে যেখান থেকে আসবে সেখান থেকে ফুল নিয়ে আসবে, যে যেখান থেকে আসবে সেখান থেকে ফুল নিয়ে আসবে। যদি অনেক দূর থেকে আসো তোমরা, যারা মেদিনীপুর থেকে আসছো, যারা টাটা, জামশেদপুর, হাওড়া, হাওড়া থেকে আনলে তোমরা জবা ফুল কিনে আনতে পারো, কোনো অসুবিধা নেই, কম দামে পাওয়া যায়, শিয়ালদায় পাওয়া যায়, যে যেখান থেকে আসবে কিনে নিয়ে আসবে। যারা শিলিগুড়ি থেকে আসছো, যারা অনেক দূর বর্ধমান থেকে আসছো, বর্ধমান থেকে অনেক ভক্ত আসছেন এখানে, কালনাগেট থেকে অনেকে আসছেন, অনেক অনেক জায়গাগুলোর নাম আমি বুঝতে পারছি না, ওখানে কোথায় মেন্টেল আছে হসপিটাল, সেখান থেকে অনেকে আসছেন, বর্ধমান স্টেশন থেকে আসছেন, তো হ্যাচারি রোড থেকে এসছেন, দু চারটে ভক্ত এখানে ঘুরে গেছেন। তো তোমরা ভালো ওখান থেকে ফুল কিনে নিয়ে আসবে। আর যদি বেশি দূর দূর থেকে তোমরা আসো, জবা ফুলটা কিনলে কি বলো তো, ভাপেতে নষ্ট হয়ে যায়, জার্নিং করে আসছো, যা গরম পড়েছে, তো তোমরা কি করবে, রজনীগন্ধা ফুল নিয়ে আসবে, আকন্দ ফুল, জবা ফুল, যা পারবে তোমরা, যা পারবে তোমার ভক্তিতে দুটো মায়ের জন্য মালা নিয়ে আসবে, মা মালাতে সন্তুষ্ট হন। আর তোমরা ডালা নিয়ে আসবে, সেখান থেকে তোমরা যদি মনে করো ভক্তি করে মাকে পুজো দেবে, বিজোড় সংখ্যায় মোমবাতি নিয়ে আসবে, বিজোড় সংখ্যায় মোমবাতি জ্বালিয়ে মানত করবে মাকে।
ঠিক আছে? আর এখানে বাবার মাথায় জলও ঢালতে পারবে এসে, মাকে নিজের হাতে মালাও পরাতে পারবে তোমরা, মাকে আদরও করতে পারবে, ঠিক আছে? তোমরা ফল কেটে নিজেরা ভোগ দিতে পারবে মাকে, সমস্ত কিছু সব ভক্তদের জন্য মা এসছেন। মা বলেছেন আমার যে সন্তান আমাকে ভক্তি করে ভালোবাসা দিতে পারবে তার সাথে সাথে মনস্কামনা আমি পূরণ করব। আমি এসেছি, মা বলছেন, ভরের ভিডিও ছেড়েছি দেখবে তোমরা। মা বলছেন এই কলিযুগের ধরাধামে আমি এসেছি রে, আমি এসেছি কলিযুগের ধরাধামে, তোদেরকে ধরা দিতে এসেছি আমি। তোরা ধর আমাকে, ধর, তোরা ভালোবাসা দিয়ে আমাকে ধর, তোরা তো আমাকে চিনতেই পারছিস না, তাহলে কিনবিটা কি করে তোরা, তাই কি না? তোরা তো আমাকে চিনতেই পারছিস না, তাহলে তোরা কিনবিটা কি করে? তোরা আমাকে ভালোবাসা দিয়ে কেন, চেন। তোরা কষ্ট কর, কেষ্ট ঠিক পাবি। কষ্ট কর, তোদের কর্মফলটাকে ঠিক কর তোরা। মা বলছেন কষ্ট না করলে কেষ্ট কখনো পাওয়া যায় না। আমি ইজিভাবে কোনো কিছু দিই না। মা বলেন যার মধ্যে ভক্তি থাকবে, বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে আসবে, মা তাকে ধরা দেন, দেখা দেন, তার যে সমস্যা সেখান থেকে তাকে মুক্ত করেন। এমন কোনো ভক্ত নেই যে মায়ের মন্দিরে এসে তার সমস্যা মেটেনি। হয়তো অনেক ভক্ত আছে যেটার জন্য এসে হয়তো সেটা হচ্ছে না, কিন্তু অন্য কিছু হয়ে যাচ্ছে তার পরের পর। আবার যেটার জন্য এসছেন অনেক ভক্তরা, তাদের কিন্তু সেই সমস্যাও তাদের মা তাড়াতাড়িও ভালো করে দিচ্ছেন। কেন? তার মধ্যে ভক্তি ছিল, বিশ্বাস ছিল। আর মা যে ওষুধ দিচ্ছেন, মা যে জিনিসগুলো দিচ্ছেন, সেই জিনিসগুলো নিশ্চয়ই তার মধ্যে ভক্তি ছিল, তার সেই ভক্তিভাবে ব্যবহার করছে, ঠিক আছে? মা বলে দেন কার কতদিনে তার সমস্যাটা ভালো হবে। যাদের বহু বছরের সমস্যা, যেমন দেখো আমি যেগুলো পারি সেগুলো বলছি, মা ভরে আসলে সবই করে দেন, সবই পারেন। মা যখন ভর করেন এখানে, তোমরা ভালো করে জানো এখানে মারাত্মক ভর হয়। মা দু হাতে গরম আগুনটা, ধুনোচিটা এরকম করে ধরবেন, ধরে মুখ ঢুকিয়ে ভক ভক ধুনো মা পান করেন, ঠিক আছে? ধুনো খান মা, ঠিক আছে? আর ওই ধুনোটা ধরে মা ভক্তদের ভবিষ্যৎ বলবেন, নাম গোত্র টেনে টেনে নাম ধরে ধরে বলবেন, তোর কী সমস্যা আমি জানি, তুই এই সমস্যা এসেছিস মা, তোর এই সমস্যাটা ভালো হবে, এতদিনে ভালো হবে, তুই এটা নে, তুই এটা এই করবি, এটা ঘরে রাখবি, এটা তুলসী গাছে পুঁতে দিবি, এটা তোর ঘরের বারান্দায় ঝুলিয়ে দিবি, এটা যদি ছেলের জন্য আসে বলে দেবে তোর ছেলের এটা বিছানায় দিয়ে দিবি, তোর ছেলেকে এটা এতদিন খাওয়াবি, তোর সমস্যা, তোর স্বামীর সমস্যা আমি জানি তো, মা সব বলে দেবে। তোর টাকার জন্য এসছিস, টাকা দিয়েছিস, লোকে টাকা দিচ্ছে না, হবে হবে। আর যদি না হয় সেটাও বলে দেবে, তুই ভুল করেছিস সেটাও বলে দেবে, তুই ভুল করেছিস, তুই এই জন্য তোকে এরকম ভোগাচ্ছি, তুই ভুল করেছিস, তুই একটু ভোগ, তারপরে তোর ঠিক করবো, ঠিক আছে? মা সমস্ত রকম জমির জন্য কেউ আসলে তাকে বলে দেবে, এই জমিটা তোর কপালে নেই মা, এটা খুঁজিস না, ওই জমিটা যা আসবে তোর, ওই একটা জমি আসবে অমুক জায়গায়, ওখানে যা। আবার মা এটাও বলেন অনেক অনেক ভক্তকে, তোর কপালে জমি নেই মা, তুই ছুট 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 করছিস কেন, তোর জমি নেই, তুই সারা জীবন ভাড়া থাকবি। তার কপালে যেটা সেটা বিধির বিধান মা বলে দেয়। তাহলে তার তখন সেখান থেকে আর জমি টমি খোঁজার কোনো দরকার পড়ে না, মা যেটা বলে কিন্তু সেটাই হয়।
আবার অনেক সময় মা বলেন, তুই জমি বিক্রি করবি, হচ্ছে না, অনেক লোক আসছে, কাস্টমার ভেঙে যাচ্ছে, হ্যাঁ তুই জমি বিক্রি করবি, আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, যতবার আসছে ভেঙে যাচ্ছে তো এই জিনিসটা নিয়ে যাবি, যখনই কোনো আসবে জমি কেনার জন্য কোনো মানুষ, তাকে এটা ছুঁয়ে দিবি, এমনি শুধু ছুঁয়ে দিবি এই ফুলটা, দেখবি ওর মনটা গলে যাবে। কিন্তু হ্যাঁ, বেশি দাম ধরবি না, যেটুকু চলছে সেটুকুই নিবি, তার বাজেট মতন তোর পোষালে তুই বিক্রি করে দে জমিটা, ঠিক আছে? মা বুঝিয়ে বাঝিয়ে বলে দেন, কাজ হয়ে যাচ্ছে। মা বলে দেন, অমুক দিন তোর 3টে ভক্ত যাবে ওখানে জমি কেনার জন্য, দেখবি তুই। মা বলে দেন, যে যত দূর থেকে আসুক, যত দূর থেকে আসুক, দিল্লি বলো, বোম্বে বলো, তোমার বর্ধমান বলো, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, উত্তর 24 পরগনা, দক্ষিণেশ্বর, তারাপীঠ থেকে এসছে কত ভক্ত, কামাখ্যা মন্দির থেকে এখানে এসছেন প্রায় 4-5 জন এই 6 মাসের ভিতরে এসছেন কামাখ্যা মন্দিরের ওখান থেকে, মানে একদম ওখান থেকে। দুটো ওখানকার ব্রাহ্মণও এসেছিলেন আমার সাথে দেখা যোগাযোগ করে গেছে, তারাপুর থেকে এসছেন, ফোনের মাধ্যমে তো অনেকের সাথে যোগাযোগ হয়। তাহলে বুঝে নিয়েছো তো শ্যামামা কীরকম থাকি নর্মালভাবে, কিন্তু আমি যেরকম আমি সেরকমই থাকতে চাই। তোমরা এইভাবে আশীর্বাদ করবে, সাপোর্ট করবে। এবার বলছি আমি অ্যাড্রেসটা। এটা হলো মল্লিকপুর স্টেশন, এটা হলো মল্লিকপুর স্টেশন, মাথায় রেখো, মল্লিকপুর স্টেশন, কলকাতা মল্লিকপুর স্টেশন। তোমরা যদি শিয়ালদা থেকে ওই দিক থেকে আসো, যে নামগুলো বললাম, তোমরা শিয়ালদা স্টেশনে আসবে প্রথমে, শিয়ালদা স্টেশনে আসবে। বর্ধমান থেকেও যারা আসো তাদেরকে শিয়ালদা স্টেশনে আসতে হবে প্রথমে। শিয়ালদা স্টেশনের সাউথের দিকে আসবে, দেখবে বারুইপুর লোকাল আছে একটা ট্রেন, ডায়মন্ড হারবার ট্রেন আছে, লক্ষ্মীকান্তপুর একটা ট্রেন আছে, নামখানা একটা ট্রেন আছে, ঠিক আছে, নামখানা, ও নামখানা যাবে, লক্ষ্মীকান্তপুরটা লক্ষ্মীকান্তপুর যাবে, কিন্তু মল্লিকপুরে নাম করিয়ে সব কটা যাবে, মল্লিকপুরে নাম করিয়ে যাবে। আর বারুইপুর লোকালটা মল্লিকপুরে নাম করিয়ে তারপরেই বারুইপুর স্টেশন, বারুইপুরেই থেমে যাবে, ওটা আর কোথাও যাবে না, আবার রিটার্ন আসবে শিয়ালদার দিকে। বুঝতে পারছো? যখন শিয়ালদা স্টেশনে আসবে তখন কিন্তু তোমরা পিছন দিক থেকে উঠবে, তাহলে তোমাদের সুবিধা হবে। যখনই মল্লিকপুরে নামবে আধ ঘন্টা থেকে 35 মিনিট লাগে, শিয়ালদা থেকে মল্লিকপুর স্টেশন আসতে আধ ঘন্টা থেকে 35 মিনিট লাগে। 8খানা কি 9খানা স্টেশন একটু গুনে নেবে তোমরা। কী কী স্টেশন? পাঁচসারকা স্টেশন পড়বে, বালিগঞ্জ স্টেশন পড়বে, তারপরে ঢাকুরিয়া স্টেশন পড়বে, তারপরে যাদবপুর স্টেশন পড়বে, তারপরে বাঘাযতীন স্টেশন পড়বে, তারপরে গড়িয়া স্টেশন পড়বে, তারপরে নিউ গড়িয়া স্টেশন পড়বে, তারপরে নন্দপুর স্টেশন, তারপরে সোনারপুর স্টেশন, তারপরে সোনার সুভাষগ্রাম, তারপরে মল্লিকপুর স্টেশন। 8, 9, 10, 10খানা 11খানা পড়ে যাচ্ছে, ঠিক আছে? 3 মিনিট করে একটা করে স্টেশনে লাগে, ওই আধ ঘন্টা থেকে 35 মিনিট লাগে। ওকে, ক্লিয়ার করলাম। আর আসার সময় পিছন দিক থেকে উঠবে, মল্লিকপুর স্টেশনে নামছো, 2 নম্বরেই তোমরা নেমে যাচ্ছ, যারা কলকাতা থেকে আসছো 2 নম্বরে এসে দেখবে মামুনি গেট সামনে, যে গেটটা ট্রেন আসলে বসে পড়ে, যে গেটটা ট্রেন চলে গেলে আবার উঠে যায়, তখন ওই মামুনি মেন গেট থেকে সব গাড়ি ঘোড়া দাঁড়িয়ে থাকে, সব পাস করে, ঠিক আছে? ওটাকে বলে মামুনি গেট, মেন গেট। তাহলে সেই গেটের সামনে এসে দেখবে, ওইখানটায় দেখবে ভ্যান, টোটো, অটো, রিক্সা সব কিছু দাঁড়িয়ে আছে লাইন ধরে। 12 টাকা কি 13 টাকা ভ্যান ভাড়া নেয়। একজনকে না আনলে দুজন হলে দুজনের ভাড়া দিলে নিয়ে আসবে, একজনকে আনতে চায় না অটাইমে বেটাইমে তোমরা যদি আসো, 12 টাকা কি 13 টাকা করে ভ্যান ভাড়া নেয়। তোমরা একটু কথাবার্তা বলে নেবে, ঠিক আছে?
এখানে প্যাসেঞ্জার যদি আরেকজন থাকে তো তোমাকেও নিয়ে আসবে। তুমি যদি মনে করো প্যাসেঞ্জার নেই, তাহলে তুমি 24 টাকা ভাড়া দিয়ে দেবে একা, 24 টাকা বা 30 টাকা, তোমরা একটু কথাবার্তা বলে নেবে, ঠিক আছে? আর যদি মনে করো স্কুল মাঠে নেমে এইটুকুনি হেঁটে আসবে, তাহলে 8 টাকা করে নেয়, স্কুল মাঠে নামলে 8 টাকা করে নেয়, ঠিক আছে? আর মায়ের মন্দিরের সামনে নামিয়ে দিলে 12 টাকা করে কি 13 টাকা করে নেবে, ঠিক আছে? তাহলে তোমরা কি বলবে, মির্জাপুর বটতলা যাব, মির্জাপুর বটতলা 2 নম্বরে নেমে ভ্যানে করে বা যাই হোক গাড়ি করে উঠে তোমাদের 12 কি 13 টাকা ভ্যান ভাড়া নেবে। 6 মিনিট লাগবে, 5 থেকে 6 মিনিট থেকে 7 মিনিট লাগে, আমি জানি 6 মিনিট লাগে, দিকির দিকির চালালে সেখানে 7 মিনিট লেগে যায়, ঠিক আছে? সব কিছু ডিটেলসে ক্লিয়ার করলাম। বলবে মির্জাপুর বটতলা যাব, শম্ভু বাবার বাড়ি, শিব শ্যামামা কৃষ্ণ কালীমা আছেন, মারাত্মক ভর হয়, বললেই বলে দেবে। যদি তাও কোনো সমস্যা হয় তোমাদেরকে আবার বলে দিচ্ছি নাম্বারটা 6290829345, ঠিক আছে? এই নাম্বারে ফোন করবে। আগের দিন যদি ফোন করো খুবই ভালো, না ফোন করলেও তোমরা ঠিক চলে আসতে পারবে। মা যে আছেন, মা ঠিক তোমাদেরকে পৌঁছে দেবেন, ঠিক আছে? তোমরা যে কোনো সমস্যার জন্য আসো। এখানে যদি কোনো টনসিল হয়, যেগুলো আমি পারি, টনসিল হয়, অত সব ভিডিওটা বড় করব না। টনসিল হলে, কানে ব্যথা করলে, কানে পুঁজ বেরোলে, কান কটকট করলে, বুকে শ্বাসকষ্ট, হাঁপানি, বুক ধরধর করে হাঁপিয়ে যায়, গা হাত পুরাতন যন্ত্রণা, ব্যথা বেদনা, হ্যাঁ, উঠতে পারছো না, বসতে পারছো না, নার্ভের প্রবলেম, ভূত প্রেত ধরলে, জিন ভূত ধরলে, যাদের ভর বন্ধ করে রেখেছে, ভর অনেক বছরের ভরটা যাদের বন্ধ হয়ে রয়েছে, ভর আর হচ্ছে না, বেঁধে রেখেছে কেউ, ঘর বাড়ি যদি কেউ বেঁধে রেখে থাকে, হ্যাঁ, এইসব সমস্যা আমি ভালো করি। আর মায়ের জাগ্রত প্রদীপের তেল নিয়ে যাবে, নিশ্চয়ই জানো কী কী তেল ব্যবহার হয়, নিশ্চয়ই বাতের ফাতের শ্বাসকষ্ট এইসবে মালিশ করবে, মায়ের নাম জপ করবে, ফু দেবে, তোমাদের এই সমস্যা ভালো হবে, ঠিক আছে? ভিডিওটা আর বড় করলাম না, তোমাদেরকে জানিয়ে দিলাম। আর একটা কথা মাথায় রাখবে, এখন প্রত্যেকটা মন্দিরে খুব ভণ্ডামি হওয়া শুরু করেছে, প্রত্যেকটা মন্দিরে ভণ্ডামি হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা আগে শুনবে, তারপরে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। একটু ভেবেচিন্তে যাবে প্রত্যেকটা মন্দিরে, প্রত্যেক জায়গায় ভণ্ডামি প্রায়, মানে প্রত্যেক জায়গা না, কিছু জায়গায় ভণ্ডামি শুরু হয়ে গেছে। দেখো শিব শ্যামামার জীবন্ত, কৃষ্ণকালী মার জীবন্ত, আমাকে বুঝিয়ে দিচ্ছেন ভগবান, বলছেন আমাদের এত সুন্দর একটা ব্রেন দিয়েছে, সেই ব্রেনটাকে খাটাতে হবে আমাদেরকে, আমাদের ব্রেনটাকে খাটাতে হবে। একবার কেন যাও, শতবার সেই জায়গায় পরীক্ষা করো, তদন্ত করো, তবে সেই জায়গায় কিন্তু সব কিছু চেক করো, বারবার বলবো। আর তাদেরকে নিয়ে আমার প্রতিবাদ, যেখানে যেখানে ভণ্ডামি হয় তাদেরকে নিয়ে আমার প্রতিবাদ। তাই মাথায় রাখবে, সব কিছু জিনিস কিন্তু ভেবেচিন্তে করবে। গাদা গাদা টাকা যেখানে লাগে সেখানে কিন্তু ভণ্ডামি হয়, গাদা গাদা টাকা যেখানে চায় সেখানে কিন্তু ভণ্ডামি হয়। আর একটা কথা বলছি, এখানে যদি কেউ কাউকে ক্ষতি করে রাখে, বান মেরে থাকে, এখানে আমি কাটান করে দিই, ঠিক আছে? এই সোমবার দিন অমাবস্যা পড়েছে, সোমবার দিন সারাদিন পুজো হবে, তোমরা চলে আসবে মায়ের মন্দিরে। বুধবার দিন মায়ের মন্দির শুধু বন্ধ থাকে, যদি বুধবার দিন অমাবস্যা পড়ে সেদিন কিন্তু খোলা হয়, অমাবস্যার দিন ছাড়া বুধবার পড়লেও খোলা থাকবে, নাহলে এমনি নর্মাল বুধবার দিন বন্ধ থাকে। প্রত্যেক দিনই মন্দির খোলা থাকে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত, ঠিক আছে? এটা মাথায় রাখো, আমি তোমাদেরকে সব কিছু ক্লিয়ার করলাম। ভালো থাকো, সুস্থ থাকো। এখন অনেক কিন্তু অনেক জায়গায় ভণ্ডামি হচ্ছে, সত্যের প্রতিবাদ করো, সৎভাবে থাকো। আর সবাই কিন্তু আমার মতন হও, আমি যেমন সত্যের প্রতিবাদ করি, আমি অন্যায়কে একদম সহ্য করতে পারি না। তার সাথে মাকে প্রচার করি, মা আছেন, মায়ের মারাত্মক ভর হয় সেগুলোও ছাড়ি, সমস্ত কিছু নিয়েই ভক্তদের সেবা করি।
ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। মায়ের ভরে যা জানবে, যা কিছু করবে, মা যা ওষুধ দেয় সব ফ্রিতে হয়। তোমরা খুশি করে যে দক্ষিণা দেবে সেটাই আমাদের প্রাপ্য মায়ের পুজোর জন্য। সবাই ভালো থাকো।